ব্যারাকপুর আনন্দপুরী মাঠে আইএনটিটিইউসির কর্মী সম্মেলন করার অনুমতি চাওয়া হলো প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শনিবার ব্যারাকপুর আনন্দপুরী খেলার মাঠে বিজেপির পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয়েছিল। সেই কর্মী সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। সেই সভার পর দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে ব্যারাকপুর আনন্দপুরী খেলার মাঠে কর্মী সভা করার জন্য অনুমতি চাওয়া হলো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের কাছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম। এর পাশাপাশি তিনি দাবি করেন যে মাঠে একটা সময় সরস্বতী পুজো উপলক্ষে বড় একটি মেলা হতো, সেখানে মেলা করতে দেওয়া হয় না, এমনকি খেলাধুলা করতে দেওয়া হয় না, বয়স্ক মানুষদের বসতে দেওয়া হয় না। সেই মাঠে অমিত শাহ আসার পর তারাও কর্মী সম্মেলন করতে চান বলেই এই অনুমতি চেয়েছেন।
অনুমতি চেয়েছেন?
আহ, ব্যারাকপুর দমদম আইএনটিটিইউসি সাংগঠনিক জেলা, তার তরফ থেকে আমরা আনন্দপুরী মাঠে একটি কর্মী সভা করার জন্য আমরা চেয়েছি আগামী এগারো তারিখ।
মিস্টার অজয় বাবুকে মিস্টার অজয় বাবুকে মঞ্চে আসার জন্য আহ্বান রেসপেক্ট আছে বরণ করে নিচ্ছি।
এগারো তারিখে আমরা চেয়ে পাঠিয়েছি, আমরা মেল করেছি, হার্ড কপি আমরা কালকে জমা করব।
বরণ করে নিচ্ছেন।
ইতিমধ্যে এই মেলের কোনো উত্তর এখনো পাইনি।
সঞ্জয় ঘোষ,
কাদেরকে পাঠিয়েছেন?
আমরা সিইও ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ড আমরা তাকে পাঠিয়েছি।
কালগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক এবং সঞ্চালক
এটা কি কারণে বিজেপি করলো, এরপরেই আপনারা করছেন?
না না না, আপনি জানেন যে একদিকে অমিত শাহ বলছে যে বাংলায় সরস্বতী পুজো তৃণমূল কংগ্রেস বন্ধ করে দেয়, অপরদিকে দেখা গেল যে এই আনন্দপুরী মাঠে সরস্বতী পুজো হতো, বাচ্চাদের খেলাধুলা বিভিন্ন অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানগুলোকে বন্ধ করে দিল ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ড এবং ঘিরে দিল।
সঞ্জয় ঘোষ, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যার অক্লান্ত পরিশ্রম এবং পরিশ্রম শুধু নয়, বিভিন্ন ক্ষেত্রে যার গুরুত্বপূর্ণ মতামত এবং কালগাছি গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক সঞ্জয় ঘোষ, তাকে মঞ্চে আসার জন্য
সেখানে একটা মানুষকে বসতেও দেয় না, যারা বয়সজীবী ছিল তারা ওখানে হাঁটাচলা করতো, তাদেরও বন্ধ করে দিল। তার
কি বল,
অনুরোধ করছি। তাকে আমরা সংবর্ধিত করবো, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তারপরে দেখা গেল হঠাৎ করে অমিত শাহ সেই মাঠে চলে এলো। আমরাও সেই জন্যে ওই মাঠে সরস্বতী পুজোর থেকে আরম্ভ করে বিভিন্ন পুজো এবং সর্বপ্রথম এখন আইএনটিটিইউসি একটি কর্মী সভা করার পারমিশন চেয়ে পাঠিয়েছে।
আমি আরো একবার সুজয় কুমার দাস মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা কি এক প্রকার ধিক্কারও?
আমরা সুজয় স্যারকে একটু বরণ করে নিই।
এটা কি কেন্দ্রীয় সরকারকে কি এক প্রকার ধিক্কারও জানাচ্ছেন আপনারা?
আর আমাদের সঞ্জয় ঘোষ মহাশয়কে
যেহেতু কোনো
দেখা যাক না আগে উত্তর কি দেয়, তারপরে জানাবো আপনাকে যে ধিক্কার হলো নাকি আন্দোলন হবে, সেটা জানাবো।
সুজয় কুমার দাস মহাশয়কে বলবো বরণ করে নেওয়ার জন্য।
আপনারা কি আশাবাদী অনুমতি পাবেন?
আমি আশাবাদী তারা দেবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.